আমার সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, আমার ছোট ভাই মঈন, আমি, আমরা সবাই আলোচনা করলাম যে সংসদ নির্বাচন বেশি দেরি নাই, ইতিমধ্যে আমাদের সামনে সংসদ নির্বাচন আসছে, আমাদের কিভাবে ভোট বাড়াতে হবে, কিভাবে আলোচনা করলে হয়। তো এইখানে আপনাদের ডাকা হয়েছে, আপনারা এখন থেকে বাড়ি বাড়ি যে আপনারা ভোট চাবেন, কারণ বাবু ভাই আপনাদেরই লোক, এই জন্যই আপনাদের দায়িত্ব বেশি। তবে একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে জামাতের কথা উঠে আসছে এখানে। জামাত জামাত কিন্তু একটা রাজনৈতিক দল, কিন্তু ওনারা বাড়ি বাড়ি যে বলে, কোরআন শরীফ হাতে করে বলে যে জামাত একটি আল্লাহর দল। জামাত কিন্তু রাজনৈতিক দল, জামাত আল্লাহর দল নাই। আপনারা যদি কেউ বলে জামাত আল্লাহর দল, আপনারা বলবেন না, জামাত একটি রাজনৈতিক দল, আল্লাহর দল হইলে দুইটো, আমার শাহজাহান ভাই বলে একটা শয়তানের দল আর একটা আল্লাহর দল, সেই হিসেবে জামাত কিন্তু রাজনীতি দল। যখনই যদি কেউ বাড়ি বাড়ি যে কোরআন শরীফ হাতে, আপনারা তার ধরে আপনারা অপদস্থ করবেন, কারণ জামাত রাজনৈতিক দল, জামাত আল্লাহর দল নাই। আর একটি কথা আপনারা বলবেন, যেমন আপনাদের বাড়ি, যাদের বাড়ি আন্দোল বাড়ি বিভিন্ন ইউনিয়নে, জামাতের কোন লোক ভোট চালিয়ে আসলে বলবেন বাংলাদেশের কোন বিশ্ববিদ্যালয়টা তোমরা তৈরি করেছ, কোন মসজিদে তোমরা চাঁদা দিয়েছ, কারণ উনিশশো একাত্তর সালে তো তোমরা এই দেশের বিরোধিতা করেছো, সাতচল্লিশ সালেও বিরোধিতা করেছো, বান্ন সালে ভাষা আন্দোলনের সময় তোমরা বিরোধিতা করেছো, এখনো তোমরা বিরোধিতা করছো। আর সেই দেশে তোমরা সংসদ হয়ে তোমরা রাষ্ট্র চালাবা, এই অধিকার তোমাদের কেউ দেয়নি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, উনিশশো একাত্তর সালে শেখ মুজিবুর রহমান ছিল কিন্তু পাকিস্তানের কেন্দ্রীয় কারাগারে, আর হাসিনা ছিল কিন্তু লন্ডনে। উনিশশো চব্বিশ সালে যখন আমাদের দেশ স্বাধীন হয়েছে তখনও কিন্তু হাসিনা দিল্লিতে। তার মানে ভালো সময় কিন্তু এই জামাত এবং বাংলাদেশ আওয়ামীলীগ কিন্তু পুরা ভালো সময় কিন্তু এই দেশের কোনো কোনোদিনই তারা ছিল না।
আজকে আন্দুলবাড়িয়া ইউনিয়ন বিএনপিকে আমি বলবো, আপনারা এখন সচেতন হন, বিবেক বলেন। কিছুক্ষণ আগে আমাদের ছোট ভাই সোহাগ যে কথা বলে গিয়েছে, আসলে আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, অঙ্গ সংগঠনকে সাথে নিতে হবে, তাদেরকে নিয়ে আলোচনা করতে হবে এবং ওয়ার্ডে ওয়ার্ডে চায়ের দোকানে তেনাদেরকে গণসংযোগ করতে হবে।
আপনারা এখনো পর্যন্ত আমাদেরকে কিন্তু ডাকেন নাই, আমাদেরকে কিছু বলেন নাই। তাই আপনাদেরকে অনুরোধ করব, অঙ্গ সংগঠনকে ডাকেন, আমাদের এক একটা সিচুয়েশনে পাঠিয়ে দেন এবং আমরা সেভাবেই ভোট করতে চাই। আজকে দেখেন জামাত ইসলাম বাইতে বাইতে যাচ্ছে, বিভিন্ন ধরনের অজুহাত দেখাচ্ছে, বেহেশতের টিকিট দিচ্ছে। আপনারা এদের থেকে সাবধান হবেন। কিছু তাবলিগ মহিলা ঢুকছে, এদেরকে ঢুকতে দেবেন না গ্রামে। গত তিন দিন আগে আমার মসজিদে তিনজন ইমাম এসে বলছে যে আমরা এসেছি আপনার এখানে কিছু শিক্ষা প্রদান করব। তখন আমি বলেছি আপনার ঠিকানা কোথায়, বলতে পারে নাই। আমি বলেছি বেরোন এখান থেকে, আপনার লাইসেন্স কে দিছে। ঠিক এইভাবে বিতাড়িত করতে হবে তাদেরকে। আজকে বাবু খান গ্রামের ছেলে, আমরা সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হয়ে এইটটি পার্সেন্ট নয় নাইনটি পার্সেন্ট ভোট দিয়ে বাবু খানের হাতকে শক্তিশালী করতে হবে।